আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন কিন্তু আলুর অনেক দাম কম। আলুর দাম কম থাকতে থাকতে আলুর চিপস তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এভাবে চিপস তৈরি করে রাখলে যখন খুশি তখন ভেজে খাওয়া যায়। অনেকেরই প্রশ্ন থাকে, আলুর চিপস তৈরি করলে কালো হয়ে যায়, আবার দেখা যায় ভাজার পর লালচে হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে সবগুলো টিপস সহ এই রেসিপিটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটা ফলো করলে আপনাদের চিপসগুলো কিন্তু একদম ধবধবে সাদা হবে আর ভাজার পরও লালচে হয়ে যাবে না। আশা করছি এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আলু চিপসগুলো তৈরি করলাম। আলুর চিপস তৈরি করার জন্য এখানে আমি আট কেজি পরিমাণ আলু নিয়ে নিছি। এখন এই আলুগুলোকে আমি খুব ভালো করে ছিলে নেব। এভাবে আমি সবগুলো আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এই আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে কাঁটারের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। আমি বটির সাহায্যে এই আলুগুলো কেটে নিতেছি। আর কতটা পাতলা পাতলা করে কাটতেছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। যেহেতু এখানে অনেকগুলো আলু, হাতে হাতে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে আমি সবগুলো আলু কেটে নেব। এভাবে আমি সবগুলো আলু কেটে নিছি। আর কাটার পরে আমি দুইবার খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিছি। এই আলুগুলো যে কতটা পাতলা হয়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি একটা বলে দিয়ে দিব পানি। এই পানির সাথে দিয়ে দিব ফিটকিরি। আর এই ফিটকিরিটা কিন্তু দিয়ে রেখে দেবো না, জাস্ট এইভাবে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ফিটকিরিটা উঠিয়ে নিব। আমি কিন্তু সারা রাত এই ফিটকিরির পানিতে ভিজিয়ে রাখছিলাম। যেহেতু আমি বিকেলবেলা আলুগুলো কেটে রাখছি, এজন্য সারা রাত আমি ফিটকিরির পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে চার থেকে পাঁচ ঘন্টাও ফিটকিরির পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এভাবে রাখার কারণে কিন্তু শুকানোর পরে এই চিপসগুলো একদম ধবধবে সাদা হবে। এখন এই আলুগুলোকে এভাবে রাখতে হবে যেন আলুগুলো পানিতে ডুবে থাকে। উপরে যদি আলুগুলো ভেসে থাকে তাহলে কিন্তু আলুগুলো কালা হয়ে যাবে। এজন্য পানি দিয়ে খুব ভালোভাবে ডুবিয়ে রাখবেন আলুগুলোকে। এখন আমি সকালবেলা আবার ফিরে আসছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, সকালবেলা এখন আমি ফিটকিরির পানির থেকে এই আলুগুলো উঠিয়ে ভাপে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু কালচে হয়ে যায় নাই, একদম ধবধবে সাদা আছে। এদিকে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে দিলাম সামান্য এক টুকরো ফিটকিরি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন কিছুটা বলক চলে আসছে ওই পর্যায়ে এখানে আমি আলুগুলো দিয়ে দিব। আর আলুটা দিয়ে যখনই দেখব একটা বলক চলে আসছে ওই পর্যায়ে আমি সবগুলো আলু উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা বলক চলে আসছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নিব। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, অর্ধেকটা সেদ্ধ অবস্থায় আলুগুলোকে উঠিয়ে নিতে হবে।
এভাবে আমি সবগুলোই কিন্তু ভাপে দিয়ে নিব। কোনোভাবেই যেন আলুর চিপসগুলো বেশি সিদ্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু রোদ্রে শুকানোর পরে এই আলুর চিপসগুলো ফেটে যাবে। এভাবে আমি সবগুলো আলু সেদ্ধ করে নিছি। আর সেদ্ধ করার পরও আমি ফিটকিরির পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিছি। আর ধোয়ার পরে এরকম একটা খাঁচিতে আমি ঝরা দিয়ে রেখে দেব, যেন এক্সট্রা পানিটা চলে যায়। এক্সট্রা পানিটা যখন চলে যাবে ওই পর্যায়ে এসে আমি একটা একটা করে রোদ্রে শুকাতে দিয়ে দিব। যদি ভালোভাবে রোদ ওঠে তাহলে কিন্তু একদিনের রোদ্রে শুকিয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এই বুরিন্দাগুলো উঠিয়ে নিব। এই আলুর বুরিন্দাগুলো যেহেতু অনেকটাই পাতলা, এই জন্য শুকাতে কিন্তু একদমই কম সময় লাগছে। আপনারা যদি মোটা করে কাটেন এক্ষেত্রে আপনাদের দুই দিনের মতো সময় লাগতে পারে। এখন আমি সবগুলো আলুর বুরিন্দা উঠিয়ে নিয়ে আসব। এখন চাইলে এই শুকনো অবস্থায় আপনারা এই বুরিন্দাগুলো সংরক্ষণ করতে পারেন প্রায় দুই বছর পর্যন্ত। এই বুরিন্দাগুলো কিন্তু একদমই নষ্ট হবে না। আপনারা চাইলে আরও বেশি করে বানিয়েও কিন্তু সংরক্ষণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আলুর বুরিন্দাগুলো কতটা পারফেক্ট হয়েছে, মাশাল্লাহ। এখন আমি এখান থেকে কিছুটা বুরিন্দা বা আলুর চিপস আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছিলাম, আর তেলটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি চিপসগুলো দিয়ে ভেজে নিতেছি। আর এই চিপসগুলো চুলায় ভাজার সময় অবশ্যই চুলার হিটটা কমিয়ে দিবেন যখন তেলটা গরম হয়ে যাবে, না হলে কিন্তু চিপসগুলো পুড়ে যাবে। যেহেতু অনেকটা পাতলা, চিপসগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। জাস্ট একটু তেলে দিবেন আর উঠিয়ে নেবেন, দেখবেন চিপসগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এভাবে আমি আমার যতটুকু প্রয়োজন আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চিপসগুলো যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সাদা ধবধবে হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে দেখেন তাহলে আপনাদের বুরিন্দাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।